আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে দেড় লাখ টাকা দামের ল্যাপটপ পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকার ল্যাপটপের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু মডেলের একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন এই লেটেস্ট কালেকশনের ভিতরে কি রয়েছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, শুরুতে আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাইক্রোসফট ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Microsoft Surface Pro nine. Viewers, এটির মডেল হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো নাইন। আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ল্যাপটপটি আপনাদেরকে দিব। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে, ফুল টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, হাতে কাজ করতে পারবেন এবং পেনে কাজ করতে পারবেন। এটির আকর্ষণীয় ফিচার হচ্ছে এটির পেন। আপনারা কিন্তু এই ল্যাপটপের সাথে পেন পেয়ে যাচ্ছেন, আপনার অরিজিনাল কিবোর্ড পেয়ে যাচ্ছেন, কিবোর্ডের বক্স পেয়ে যাচ্ছেন, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিউয়ার্স কিবোর্ড, এটা হচ্ছে ডিটাচেবল একটি কিবোর্ড। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডিটাচেবল একটি কিবোর্ড। এটা এখানে দিলেই সরাসরি কানেক্ট হয়ে যায়। আপনারা এই ল্যাপটপ হিসাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এবং আবার টান দিলে এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ। সাথে কিন্তু আপনারা পেন পেয়ে যাচ্ছেন। এই পেনের মাধ্যমে সব ড্রয়িংয়ের কাজ, থ্রি ডি অ্যানিমেশনের কাজ, প্রেজেন্টেশনের কাজ, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ভিউয়ার্স, এটি প্রসেসর হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে, ফুল এইচডি ওয়েবক্যাম রয়েছে, ফেস লক রয়েছে, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে করা যায়। ভিউয়ার্স, এটি হচ্ছে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ হয়। এটিতে কিন্তু বান্নশো মেগাহার্টসের র্যাম ইউজ করা হয়েছে, খুবই চমৎকার, যার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত একটি পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। এটি প্রাইস দিচ্ছি আমরা একদম reasonable price. Laptop, keyboard, pen এসব একসাথে একটি প্যাকেজে প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লাখ বারো হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাইক্রোসফট ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মডেল হচ্ছে ভিউয়ার্স, এটি কিন্তু বক্স আমাদের কাছে রয়েছে। এটি মডেল হচ্ছে Microsoft Surface Pro eight. Viewers, এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর। ভিউয়ার্স, আমি যদি এখান থেকে দেখাই দিই আপনাদেরকে, এটি হচ্ছে Microsoft Surface Pro eight processor রয়েছে eleven generation processor, core I ফাইভের eleven generation processor, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, খুবই চমৎকার একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এটি হচ্ছে মাইক্রোসফট সারফেস এইট। আমাদের কাছে Microsoft Surface eight, Microsoft Surface nine, Microsoft Surface seven সবই কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে নিতে পারেন। এটিতে সাথে কিন্তু আপনারা কিবোর্ড পেয়ে যাচ্ছেন। আপনারা সব প্যাকেজের সাথে কিন্তু এই এটির সাথে প্যাকেজের সাথে আপনারা কিবোর্ড পেয়ে যাচ্ছেন, আলাদা কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে ডিটাচেবল একটি কিবোর্ড। আপনারা কিন্তু এই ল্যাপটপটি এভাবে জাস্ট কানেক্ট করে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, খুবই চমৎকার। ভিউয়ার্স, আবার ইচ্ছা করলে আপনারা ডিটাচ করে ফেলতে পারবেন। আশ্চর্য একটি ল্যাপটপ, একদম লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে দেখতে পারেন। এটিতে ভিউয়ার্স ডিটাচেবল পেন রয়েছে, আপনারা কিন্তু পেনের মাধ্যমে কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ পেনের মাধ্যমে করতে পারবেন। আপনারা ড্রয়িং, যারা টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে চাচ্ছেন, যারা আপনার চমৎকার ড্রয়িংয়ের কাজ জানেন, তারা কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে আপনার ড্রয়িংয়ের কাজটি খুব সুন্দরভাবে করতে পারবেন। এই ল্যাপটপটিতে আমরা একদম ডিসকাউন্ট প্রাইজে কিন্তু আজকে আপনাদেরকে দিব। এই ল্যাপটপটি একদম ডিসকাউন্ট প্রাইজে দিব। ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিরানব্বই হাজার টাকা। এত সুন্দর একটি ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, মাইক্রোসফট ব্র্যান্ডের ল্যাপটপ। আপনারা কিবোর্ড, পেন সব সহ কিন্তু এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিরানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো একটি ল্যাপটপ। এটি কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে এই ল্যাপটপগুলো রয়েছে। ভিউয়ার্স, এটি একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমরা একদম ডিসকাউন্ট প্রাইজে আজকে দিব। দুই হাজার আঠারোর ভার্সন, কোর I সেভেনের processor, sixteen G B RAM, two fifty six G B S S D, dedicated graphics card রয়েছে ফোর জিবি, এন এমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড রয়েছে ফোর জিবি, টাচবার সহ এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা। কোর I সেভেনের প্রসেসর। ভিউয়ার্স, আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো আমাদের কাছে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। ভিউয়ার্স, আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag Ali, Tokyo Tower, level four, লিফটের তিন, শপ নাম্বার চারশো আট। ডিসপ্লেতে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সহজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাকবুক প্রো একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল ম্যাকবুক প্রো। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, thirteen point three inch retina display. আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর অ্যাপেলের ম্যাকবুক প্রো ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসে এটি দিব। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাহান্ন হাজার টাকা। ভিউয়ার্স, কোর I ফাইভের প্রসেসর, দুই হাজার সতেরো version MacBook Pro retina display, মাত্র বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন। এটি হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরোর ভার্সন। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটি যদি আমি খুলে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স, আমি এই ল্যাপটপটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপগুলো রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে এই ল্যাপটপটি কিন্তু দেখে শুনে আপনারা চালিয়ে মনের মতন দেখে শুনে চালিয়ে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে ল্যাপটপ দেখে চেক করে তারপরে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে viewers, not a single scratch, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এলইডি লোগো সহ কিন্তু এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। দুই হাজার সতেরোর মডেল, কোর I five, Eight G B RAM, two fifty six G B S S D, খুবই চমৎকার একটি ডিভাইস। আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, আপনার thirteen point three inch display পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এলইডি লোগো সহ কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে এসে দেখে শুনে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি আবার বলে দিচ্ছি, Dhaka Tongi Cherag Ali, Tokyo Tower, level four, Lift-3, shop number চারশো আট। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু আমাদের ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। অনলাইনে অর্ডার করার প্রসেসটি আমি বলে দিচ্ছি। আমাদের ডিসপ্লেতে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি ভিডিও কলে ল্যাপটপটি দেখে আমাদের শোরুম এটা কিনা যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের সরকার ল্যাপটপ এই লোগো থেকে আপনারা এখানে বুঝতে পারবেন যে এটা কিন্তু আমাদের শোরুম, ঠিক আছে। এখানে আমাদের শোরুমে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা শুধুমাত্র টাকা অ্যাডভান্স করতে পারবেন। অন্য কোনো নাম্বারে যদি আপনারা টাকা অ্যাডভান্স করেন, কেউ যদি প্রতারিত হন সেই দায় দায়িত্ব আমরা নিব না। আমাদের আমাদের ডিসপ্লেতে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven four eight nine four three nine zero five, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন এবং এই নাম্বারগুলোতে আমাদের বিকাশ, নগদ, রকেট রয়েছে। আপনারা এই নাম্বারগুলোতে টাকা পাঠিয়ে আপনার লাস্ট নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনার নাম ঠিকানা দিয়ে দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কুরিয়ার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আপনার জেলা শহর থেকে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আমাদের শোরুমে সরাসরি আপনারা এসে কিন্তু ল্যাপটপগুলো দেখে চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এটি হচ্ছে Samsung Galaxy Book Pro. Viewers, এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, backlight keyboard, digital fingerprint sensor এবং হচ্ছে এটি টাচ ডিসপ্লে। আপনারা কিন্তু টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটি কিন্তু তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ। আপনারা এভাবে কনভার্ট করে আপনার ট্যাব হিসেবে কিন্তু ল্যাপটপটি ইউজ করতে পারবেন। ল্যাপটপ প্লাস ট্যাব এক একটিতেই দুইটি কাজ কিন্তু হয়ে যাবে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারেন। খুবই চমৎকার এবং এটিতে কিন্তু সিম সাপোর্টেড, আপনারা কিন্তু বাংলাদেশে সিম চলবে। এটি কিন্তু সিম সাপোর্টেড একটি ল্যাপটপ। আপনার four G, three G, five G নেটওয়ার্কে যে সিমগুলো আছে আপনারা কিন্তু এই ল্যাপটপটিতে সিম ইউজ করতে পারবেন। খুবই চমৎকার touch display, super AMOLED display use করা হয়েছে, স্যামসাংয়ের নিজস্ব ডিসপ্লে, খুবই চমৎকার। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড, মাত্র ছেষট্টি হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারবেন। মাত্র ছেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের Galaxy Book laptop. Viewers, চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। চমৎকার এই ল্যাপটপটি কিন্তু চমৎকার কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। খুবই চমৎকার কন্ডিশন, খুবই চমৎকার একটি ল্যাপটপ। আপনারা সব ধরনের কাজই এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। খুবই চমৎকার একটি ডিভাইস, ডেল এক্সপিএস সিরিজ। আপনারা দেখতে পাচ্ছেন ডেল এক্সপিএস সিরিজ, এটি হচ্ছে ডেল এক্সপিএস সিরিজ। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস লক রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটির মডেল হচ্ছে Dell X P S seven three nine zero. Viewers, এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। আপনারা যারা ন্যানো বেজেল চাচ্ছেন, একদম বেজেল লেস ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু ডেল এক্সপিএস সিরিজে যেতে পারেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ভিউয়ার্স, আমি যদি এখান থেকে প্রসেসরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা কিন্তু আরও ভালো বুঝতে পারবেন। এটি হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, two fifty six G B S S D. হ্যাঁ, এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটির প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস কিন্তু এটা করে দিব। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষাট হাজার টাকা। Viewers, Dell X P S series core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর মাত্র ষাট হাজার টাকা সরকার ল্যাপটপে সম্ভব। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার হাওয়াই ব্র্যান্ডের একটি ল্যাপটপ। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Fifteen point six inch full H D display পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন কিন্তু ম্যাকবুক ইউজ করতে আপনাদের কাছে কমফোর্টেবল মনে হয় না, তারা কিন্তু উইন্ডোজে শিফট করতে পারেন। তাদের জন্য কিন্তু এই ম্যাটবুক তৈরি করা হয়েছে, হাওয়াই ব্র্যান্ডের ম্যাটবুক ল্যাপটপ। একদম দেখতে সেম ম্যাকবুকের মতনই, একদম স্লিম হবে ভিউয়ার্স, একদম স্লিম ল্যাপটপ। যে কোনো ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে, একদম লেটেস্ট প্রসেসর দিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, লেটেস্ট কালেকশন, আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এটি হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, five twelve G B S S D. আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। আপনারা যারা গেমিং করতে ভালোবাসেন তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে গেম গেম খেলতে পারবেন। যারা আপনারা ভারী ভারী কাজ করতে চাচ্ছেন, আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। ওডিবি, ইলাস্ট্রেটর, ফটোশপ, অ্যানিমেশনের কাজ, সব ধরনের কাজই কিন্তু, অফিসিয়াল কাজ, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। খুবই চমৎকার এই ডিভাইসটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে এবং ন্যানো বেজেল। আপনারা যদি ডিসপ্লের বেজেলগুলো দেখেন, খুবই চমৎকার, একদম বেজেল লেস কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। এটির প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স আমরা আজকে করে দিব। প্রত্যেকটি ল্যাপটপে আমরা চাচ্ছি যে আপনারা যেন সুবিধা মতন প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে যাতে পান, আমরা কিন্তু ওই চেষ্টাটাই সবসময় করে থাকি। আমরা এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Dell Latitude seven four two zero. Viewers, এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর। এটি হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাই প্রসেসর। ভিউয়ার্স, আপনারা জানেন ইন্টেলের ইভো সার্টিফাই প্রসেসরগুলো কিন্তু খুবই হেভি একটি প্রসেসর হয়। এই ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এটিতে backlight keyboard, digital fingerprint sensor, face lock সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটিতে fourteen point four inch full H D I P S display use করা হয়েছে। একশো আশি ডিগ্রি রোটেট করে ল্যাপটপগুলো ইউজ করা যায়। একদম স্লিম কিন্তু ল্যাপটপগুলো একদম স্লিম এবং লেটেস্ট ল্যাপটপ। লেটেস্ট ল্যাপটপ হওয়ার কারণে সব ধরনের কাজ কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। আপনারা সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপগুলোতে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটিতে আমরা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস। এটি প্রাইস দিব আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কোর I ফাইভের eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটি যদি আপনার মার্কেট সার্চ করেন, মার্কেটে কিন্তু এটা প্রায় দুই লাখ টাকার কাছাকাছি এটা মার্কেট প্রাইস রয়েছে ইন স্টক, এবং এখনও কিন্তু বর্তমানে এইগুলো মার্কেটে রয়েছে। আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র দুই তিন মাস ইউজ করা এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন, বা আরও অনেক মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে। সব ল্যাপটপ এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে শুনে চালিয়ে তারপরে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি, Dhaka Tongi Cherag Ali, Tokyo Tower, level four, Lift-3, shop number চারশো আট। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। ভিউয়ার্স, এক ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব না। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে শুনে আপনার বাজেট অনুযায়ী কিন্তু ল্যাপটপ আমাদের কাছে নিতে পারেন। আমাদের স্টার্টিং প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে দেড় লাখ টাকা দামের ল্যাপটপ পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। সরাসরি দোকানে এসেও নিতে পারেন, আপনারা অনলাইনেও নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। ভালো কিনুন, ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।